আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজ আমরা শিখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় সালোকসংশ্লেষণ এর অনুশীলনীতে যে দুইটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা এই দুইটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এক নম্বর সৃজনশীল প্রশ্নে আমাদের দুইটা চিত্র দেওয়া হয়েছে, পি এবং কিউ। একটা গাছে মোমবাতি লাগানো আছে আর একটা গাছে মোমবাতি নাই, ঠিক আছে? তো এখন ক নম্বরে বলা হচ্ছে সালোকসংশ্লেষণ কাকে বলে, খ নম্বর সালোকসংশ্লেষণে প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয় কেন, তারপর গ নম্বরে বলছে পি বেলজারে মোমবাতিটি জলে থাকার কারণ ব্যাখ্যা করো, তারপর বলছে ঘ নম্বরে বলছে চিত্রে প্রদর্শিত অবস্থায় কি বেলজারের গাছটি বেঁচে থাকবে কি, উত্তরের সপক্ষে যুক্তি দাও। আচ্ছা, তাহলে আর আমাদের 2 নম্বরে বলা হয়েছে কি কার্বন ডাইঅক্সাইড প্লাস আর আছে আলো এবং ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে এস উৎপন্ন করে, পানি এবং অক্সিজেন উৎপন্ন করে। এখন ক নম্বরে বলছে পৃথিবীতে সকল শক্তির উৎস কি, রাতে সালোকসংশ্লেষণ হয় না কেন, উদ্ভিদকে উল্লিখিত প্রক্রিয়ায় কিভাবে এস যৌগটি তৈরি হয় ব্যাখ্যা করো। ঘ নম্বরে বলেছে জীবজগতে উল্লেখিত বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। তো চলো আমরা এখন উত্তরে যাই, উত্তরে দেখিব কি বলা হয়েছে। আচ্ছা, আমাদের 1 নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে উত্তর প্রশ্ন, সালোকসংশ্লেষণ কাকে বলে? যে প্রক্রিয়ায় সূর্যের আলোয় সবুজ উদ্ভিদেরা তাদের নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে তাকেই সালোকসংশ্লেষণ বলে, ঠিক আছে? যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদকুল তাদের নিজের খাদ্য নিজেই তৈরি করে এই প্রক্রিয়াটাকেই বলা হয় সালোকসংশ্লেষণ। আচ্ছা, খ নম্বরে বলা হয়েছিল সালোকসংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয় কেন? দেখো, সাধারণত উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হয়ে থাকে, ফলে বেশি পরিমাণ সূর্যরশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত হয়। এছাড়া পাতার কোষগুলোতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি, পাতার কোষে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি থাকে এবং পাতায় অসংখ্য পত্ররন্ধ্র থাকায় সালোকসংশ্লেষণের সময় গ্যাসীয় আদান প্রদান সহজে ঘটে। এইসব কারণেই সালোকসংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে উদ্ভিদের পাতা হচ্ছে চ্যাপ্টা এবং সম্প্রসারিত, তারপর হচ্ছে এটা হচ্ছে কি করতে পারে, অধিক পরিমাণে সূর্যরশ্মি গ্রহণ করতে পারে, ঠিক আছে, এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত করতে পারে, অধিক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত করতে পারে। আবার এই পাতাতে আবার ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি, ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি। আবার রয়েছে কি পত্ররন্ধ্র, হ্যাঁ পত্ররন্ধ্রের সংখ্যা পাতায় অনেক বেশি। এই কারণেই কি হয় পাতাতে সালোকসংশ্লেষণ ঘটে বেশি ঘটে, ঠিক আছে। আচ্ছা, তারপরে গ নম্বরে আমাদের বলা হয়েছে কি পি বেলজারে মোমবাতিটি জলে থাকার কারণ ব্যাখ্যা করুন। দেখি পি বেলজার বলতে আমাদের এটা বোঝানো হয়েছে। তাহলে এখানে পি বেলজারে মোমবাতিটি জ্বলে ওঠার কারণ। আচ্ছা, আমরা এখানে সাধারণভাবে আমরা কি বুঝতে পারি যে এখানে একটা গাছ রয়েছে এবং একটা মোমবাতি রয়েছে। তো গাছ হচ্ছে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কি করবে, খাদ্য উৎপাদন করবে এবং কি করবে, পরিবেশে অক্সিজেন ছেড়ে দেবে। এই অক্সিজেন, আর আমরা জানি কি অক্সিজেন হচ্ছে আগুন জ্বালাতে সাহায্য করে, অক্সিজেন ছাড়া কোথাও আগুন জ্বলবে না। এই গাছ থেকে যেহেতু অক্সিজেনের সাহায্যে কি হলো, আগুন জ্বললো, ঠিক আছে, গাছ থেকে অক্সিজেন আসলো আর এই অক্সিজেনের সাহায্যে আগুন জ্বললো। তো আমাদের প্রশ্নে এটা বলা হয়েছে যে এটা হচ্ছে এই আগুনটা কেন জ্বলে থাকবে, পি মোমবাতিটা কেন জ্বলে থাকবে। তো এখন আমরা দেখি উদ্দীপকের পি বেলজারে মোমবাতি জ্বলে থাকে, নিচের ব্যাখ্যা দেওয়া হলো। আচ্ছা দেখি, উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, হ্যাঁ কার্বন ডাইঅক্সাইড তো গ্রহণ করে এবং অক্সিজেন নির্গমন করে, এটা আমরা জানি, ছোটবেলা থেকে জানি। এ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন বেলজারে আবদ্ধ থাকার কারণে পরিবেশে উন্মুক্ত না হতে পেরে বেলজারটি অক্সিজেন গ্যাস দ্বারা পূর্ণ হয়। বেলজারটি কি হয়? অক্সিজেন গ্যাস দ্বারা পূর্ণ হয়ে যায়। তারপরে কি হয় দেখো, আমরা জানি অক্সিজেন নিজে জ্বলে না, কিন্তু আগুনকে জ্বলতে সাহায্য করে। তাহলে এই বেলজারের মধ্যে যে অক্সিজেনগুলো রয়েছে সেগুলো কি করবে? আগুন জ্বালাতে সাহায্য করবে। যেখানে অক্সিজেন থাকে না সেখানে আগুন জ্বলে না। আমি একটু আগে যেটা বললাম, অক্সিজেন যেখানে নেই সেখানে কোনোভাবে আগুন ধরতে পারে না। যেহেতু পি বেলজারে অক্সিজেন আছে তাই বেলজারের ভেতরে থাকা মোমবাতিটি জ্বলে থাকবে, বুঝতে পারছো? এখন আমাদের ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে কি দেখি একটু। হ্যাঁ, ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারে গাছটি বেঁচে থাকবে কি? অর্থাৎ বলা হয়েছে যে এই কিউ বেলজারে যে গাছটি রয়েছে এই গাছটি কি এভাবে রেখে দিলে কি বেঁচে থাকবে নাকি মারা যাবে? আচ্ছা আমরা দেখি, এটা তো অবশ্যই আমরা জানি যে এটা কি হবে, মারা যাবে গাছটি। কারণ যদি অক্সিজেনটা এখান থেকে বাইর হতে না পারে এবং কার্বন ডাইঅক্সাইড যদি উদ্ভিদ গ্রহণ করতে না পারে তাহলে তো গাছ মারা যাবে, নিজের খাদ্য তৈরি করতে পারবে না, আর খাদ্য তৈরি না করতে পারলেই তো মারা যাবে। আচ্ছা দেখি ঘ নম্বরে না, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে না। উত্তরের পক্ষে যুক্তি। আমরা জানি সালোকসংশ্লেষণ একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। সালোকসংশ্লেষণের সময় বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভেতর দিয়ে পাতায় প্রবেশ করার পর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে ও শর্করা উৎপন্ন করে এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গত করে। কিউ চিহ্নিত চিত্রে বেলজারের ভেতরে উদ্ভিদটি আটকে থাকায় পরিবেশের সাথে খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারবে না। কিন্তু উদ্ভিদে খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড অপরিহার্য, তাই কার্বন ডাইঅক্সাইডের অভাবে খাদ্য তৈরির প্রক্রিয়া ব্যাহত হবে। এভাবে খাদ্যের অভাবে উদ্ভিদের শক্তি উৎপন্ন না হলে কিছুদিনেই এই কিউ চিহ্নিত বেলজারের উদ্ভিদটি নেতিয়ে পড়বে এবং এক সময়ে মারা যাবে। বুঝতে পারছো? তাহলে আমাদের বোঝাতে চেয়েছে যে এই কিউ বেলজারটি যে রয়েছে এখানে হচ্ছে কি, যদি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস যদি সে না পায়, অর্থাৎ সালোকসংশ্লেষণ যদি প্রক্রিয়া ঘটাতে না পারে তাহলে তার খাদ্য উৎপাদন হবে না, আর খাদ্য উৎপাদন যদি না করতে পারে তাহলে তো সে এমনিতে মারা যাবে। ঠিক আছে। আচ্ছা আমাদের 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখি, নিচের উদ্দীপক লক্ষ্য করো। আচ্ছা লক্ষ্য করি, কার্বন ডাইঅক্সাইড এবং প্লাস আর আলো এবং ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে এস, পানি এবং অক্সিজেন উৎপন্ন করলো। তাহলে আমরা এখানে দেখি, তাহলে এটা নিশ্চয়ই সালোকসংশ্লেষণ প্রক্রিয়া। তাহলে কার্বন ডাইঅক্সাইড প্লাস কি হবে এখানে বলতো দেখি, আর মৌলটা কি হবে, আর এর জায়গায় কি হবে, কার্বন ডাইঅক্সাইড প্লাস কি হবে পানি, কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি এবং কি হবে সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোপ্লাস্টের সহায়তায় কি করবে এস, পানি এবং অক্সিজেন উৎপন্ন করবে। তাহলে এসটা কি, এসটা অবশ্যই হবে শর্করা, এসটা হবে শর্করা। আচ্ছা তাহলে আমরা দেখি প্রশ্নে কি বলা হয়েছে, 1 নম্বরে ক নম্বরে বলা হয়েছে পৃথিবীতে সকল শক্তির উৎস কি। এটা তো আমরা সেই ছোটকাল থেকে পড়ে আসতেছি, সকল শক্তির উৎস হচ্ছে সূর্য, পৃথিবীতে সকল শক্তির উৎস সূর্য। তারপর দেখো খ নম্বরে বলা হয়েছে রাতে সালোকসংশ্লেষণ হয় না কেন? আচ্ছা, এটা তো আমরা এমনিতেই বুঝতে পারছি রাতে সালোকসংশ্লেষণ হয় না কেন, কারণ সালোকসংশ্লেষণের জন্য হচ্ছে সূর্যালোকের প্রয়োজন, কিন্তু রাতে তো সূর্যালোক থাকে না, সেজন্য রাতে সালোকসংশ্লেষণ হয় না। আচ্ছা, তারপর আমরা দেখি খ নম্বরে কি বলা হয়েছে, উত্তরে কি বলা হয়েছে, সবুজ উদ্ভিদেরা সূর্যের আলোকে ব্যবহার করে পানি ও কার্বন ডাই অক্সাইডের সহায়তায় নিজের খাদ্য ও অক্সিজেন প্রস্তুত করার পদ্ধতিকে সালোকসংশ্লেষণ বলে। হ্যাঁ, এটা তো আমরা জানি। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় আলো একটি অপরিহার্য উপাদান, সূর্যের আলো একটি অপরিহার্য উপাদান, আর আলোর প্রধান উৎস হলো সূর্য। যেহেতু সালোকসংশ্লেষণে সূর্যালোক প্রয়োজন হয় আর রাতের বেলায় সূর্যালোক থাকে না, তাই রাতে সালোকসংশ্লেষণ হয় না। ওই যে আমি যেটা বললাম এটাই, ঠিক আছে। তাহলে এখন আমরা দেখি গ নম্বরটা কি বলা হয়েছে, উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ায় কিভাবে এস যৌগটি তৈরি হয়। তাহলে আমাদের এই যে এইখানে বলা হয়েছে যে এই এস যৌগটি কীভাবে তৈরি হয়, এই বিক্রিয়াটাকে আমাদের কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে। আচ্ছা দেখি গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত এস যৌগটি হলো গ্লুকোজ বা শর্করা, গ্লুকোজ বা শর্করা, যেটা আমরা তো প্রথমেই চিহ্নিত করে ফেলেছি, যা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি হয়। নিচে বিক্রিয়াটি দেখানো হলো, কার্বন ডাইঅক্সাইড, পানি, সূর্যের আলো, ক্লোরোপ্লাস্ট, গ্লুকোজ বা এখানে আমরা শর্করা দিতে পারি, গ্লুকোজ বা শর্করা প্লাস অক্সিজেন। এখন সালোকসংশ্লেষণ একটি শারীরবৃত্তীয় জটিল প্রক্রিয়া। এ প্রক্রিয়ার সময় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড কী করে পত্ররন্ধ্রের ভিতর দিয়ে প্রবেশ করে, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভিতর দিয়ে পাতায় প্রবেশ করে। এরপর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া ঘটে, কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটে এবং কি হয়, গ্লুকোজ ও অক্সিজেন উৎপন্ন হয়। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন আমরা দেখি ঘ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে। আচ্ছা, ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে, হ্যাঁ, জীবজগতে উল্লিখিত বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো, অর্থাৎ জীবজগতে সালোকসংশ্লেষণ বিক্রিয়াটার গুরুত্ব বিশ্লেষণ করতে বলা হয়েছে আমাদের, ঠিক আছে। আচ্ছা, ঘ নম্বরে দেখি খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ কেন, খাদ্য উৎপাদনে দেখি জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য শর্করা একমাত্র সালোকসংশ্লেষণের মাধ্যমেই উৎপন্ন হয়। প্রাণী হোক আর উদ্ভিদ হোক, জীবের কর্মচাঞ্চল্যের মূলে আছে খাদ্য। এটা তো ঠিক, প্রাণী হোক বা উদ্ভিদ হোক সকলেরই কি করতে হয়, খাদ্য গ্রহণ করতে হয়, ঠিক আছে। কারণ খাদ্যের সাথে শ্বসনের নিবিড় সম্পর্ক রয়েছে, শ্বসনের ফলে শক্তি নির্গত হয়, তাই সালোকসংশ্লেষণ ছাড়া উদ্ভিদের জীবনই সংকটাপন্ন। পরিবেশে গ্যাস বিনিময়, সালোকসংশ্লেষণের ফলে পরিবেশে গ্যাস বিনিময় ঘটে। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং অক্সিজেন উৎপন্ন হয়, ফলে এ প্রক্রিয়ায় প্রাণীকুলের জন্য ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং শোষণের জন্য অত্যাবশ্যকীয় অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে পরিবেশকে দূষণমুক্ত করে। তারপর জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম জ্বালানিতে কি ভূমিকা রাখে সালোকসংশ্লেষণ, জীবাশ্ম জ্বালানিতে কি ভূমিকা রাখে আমরা দেখবো এখন। কারখানা বা যানবাহনে ব্যবহৃত জ্বালানি, খনিজ তৈল, গ্যাস, কয়লা প্রভৃতি সম্পদ মূলত উদ্ভিদ হতেই আসে। এগুলোর মধ্যে শক্তি এসেছে সালোকসংশ্লেষণের মাধ্যমে সূর্য থেকে।
উপরের আলোচনা থেকে কথা বলা যায় যে জীবনের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার উপর। তাই উক্ত প্রক্রিয়ার গুরুত্ব অপরিসীম, উক্ত প্রক্রিয়ার গুরুত্ব অপরিসীম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।